দর্শক, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, বিটেক আউটলেটের আমাদের নতুন একটা সফর উদ্বোধন হয়েছে। এটা সাতক্ষীরা সদর লাবনী মোড় থেকে মাওয়া চাইনিজের অপোজিটে। তো আপনারা যে যেখান থেকে আসছেন আমাদের বিটেক আউটলেট, এটা দি হেলদি লাইফ স্টাইল, তৃতীয় তলা, ফোন নাম্বার 01814541945, বিটেক আউটলেট। আপনারা বিটেক আউটলেটে এখানে অনেক চমৎকার চিকিৎসা ব্যবস্থা, পরিবেশটা অনেক সুন্দর, স্বাস্থ্যসম্মত। এখানে হিউম্যান বডির সব ধরনের চিকিৎসা সেবা এখানে দেয়া হয়। তো এখন এই মুহূর্তে আমরা ডাক্তারের রুমে প্রবেশ করছি। দি হেলদি লাইফ স্টাইলের স্বত্বাধিকারী আমাদের ডাক্তার স্যাররা এখানে উপস্থিত আছেন। আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষ আমাদের বিটেক আউটলেটের মাধ্যমে স্বাস্থ্যসেবা নিতে পারে। তো এই পর্যায়ে আমরা এখন কথা বলবো আমাদের বিটেক আউটলেটের স্যার ডক্টর তৈবুল ইসলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমাদের যেহেতু এটা বিটেক আউটলেট, তো এখানে যখন বিটেকের কাস্টমাররা আসবে, বিটেকের কাস্টমাররা আসার পরে চিকিৎসা নেওয়ার পর আপনি তাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, আমরা এখানে স্বাস্থ্যসেবাটাকে একেবারে তৃণমূল পর্যায়ে মানুষের স্বাস্থ্যসেবাটাকে নিশ্চিত করার জন্য আমরা এখানে হোমিওপ্যাথিতে বিশ্বমানের কোয়ালিটি ট্রিটমেন্ট নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের অনেক সিনিয়র ডক্টর আমাদের সাথে ওনারা চিকিৎসাটা কন্টিনিউ করতেছেন। জনাব ডাক্তার মাসুদ আরাফাত স্যার, এরপরে আমাদের আরও একজন senior doctor doctor ATS Masudur Rahman. তো এনারা হোমিওপ্যাথি জগতে বেশ অভিজ্ঞ ডক্টর। তো আমরা হচ্ছে মানে জার্মানি বা যে মেডিসিনগুলোর উপর আস্থা রাখা যায়, খুব চমৎকার মেডিসিন দিয়ে তাদেরকে একটা প্যাকেজের আওতায় আমরা ট্রিটমেন্টটা দিই। সেটা হচ্ছে প্রথম ভিজিট ডক্টর ফিস এবং মেডিসিন, এটা 500 টাকা। সেখান থেকে বিটেক্সের মেম্বারদেরকে আমরা 10% ডিসকাউন্ট দেওয়ার প্রতিশ্রুতি রেখেছি। এরপরও যদি কিনা সেই গ্রাহক বা মেম্বার আরও বেশি দুস্থ বা অসহায় থাকে, সেক্ষেত্রে আমাদের ডিসকাউন্টের পরিসীমাটা আরও একটু বাড়ানো সুযোগ অবশ্য আছে। আলহামদুলিল্লাহ, আমি বিটেক্সের সকল কর্মী এবং মেম্বারদেরকে বলবো যে আপনারা আপনাদের চিকিৎসা বা স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করার জন্য হেলদি লাইফস্টাইল আপনাদের পাশে সদা সর্বদা এবং সার্বক্ষণিক থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে পাশে পাবেন এবং সর্বোচ্চ মানের ট্রিটমেন্ট এবং চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
ধন্যবাদ স্যার, অনেক চমৎকার। আসলে আমরা অনেক ডাক্তারের সাথে কথা বলছি, কিন্তু রোগীদের ক্ষেত্রে আপনারা এত চমৎকার একটা চিন্তা চেতনা নিয়ে আছেন, তো এইটা আমি কোনো ডাক্তারের কাছে পাইনি। তো প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের বিটেক আউটলেটের আমাদের ডাক্তার স্যারের কথা শুনলেন, তো আমি বলবো যে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন একটাই কারণে, গরিব অসহায় থেকে সকল শ্রেণী পেশার মানুষ যেন আমাদের এই ট্রিটমেন্ট বা আমাদের সুযোগ সুবিধাটা জানতে পারে এই স্বার্থে। তো আমি এ পর্যায়ে আরও একজন স্যারের কাছে যাব, যিনি বিটেক আউটলেটের আরও একজন স্যার, ডক্টর স্যার। স্যার, আপনি বিটেকের কাস্টমার এবং বিটেকের আউটলেট যেহেতু আমাদের দি হেলদি লাইফ স্টাইল, এই সম্পর্কে আপনি দু একটা কথা।